রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বিদায় অনুষ্ঠানে বক্তব্য দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করি। বিদ্যালয়ে যেদিন আমি প্রথম এসেছিলাম তখন আমি খুব কান্না করেছিলাম, আমি বিদ্যালয়ে যাব না, যাব না, যাব না। কিন্তু কে শোনে কার কথা, আম্মুর বকা খেয়ে ঠিকই স্কুলে আসা লাগতো। তারপরে তৈরি হলো ধীরে ধীরে কিছু ফ্রেন্ড এবং শিক্ষকদের সাথে ভালো একটা সম্পর্ক। এভাবে আমাদের পাঁচটি বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু এই পাঁচটি বছর আমাদের স্মৃতির পাতায় ভরে যাচ্ছে। আসলে আমার কথা ওইটাই যে চৌদ্দগ্রাম মাধ্যমিক পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় এক আবেগ, অনুভূতি ও ভালোবাসার নাম। একটা কথা শুনলে শুনতে তিক্ত লাগলো, এটাই সত্যি যে একদিন আমাদের সকলকে এই বিদ্যালয় ছেড়ে চলে যেতে হবে। তখন আমি বলবো না আমি চৌদ্দগ্রাম মাধ্যমিক পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়ি, তখন আমি বলবো আমি চৌদ্দগ্রাম মাধ্যমিক পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে পড়তাম। তখন আমি বলবো না আমি প্রচণ্ড রোদে সবার সাথে দাঁড়িয়ে অ্যাসেম্বলি করি, তখন আমি বলবো আমি প্রচণ্ড রোদে দাঁড়িয়ে সবার সাথে অ্যাসেম্বলি করতাম। তখন আমি বলবো না আমি আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কথা মনোযোগ দিয়ে শুনি, তখন আমি বলবো আমি আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতাম। তাহলে এই সব কথাগুলো একদিন আমাদের কাছে অতীত হয়ে দাঁড়াবে। আর হ্যাঁ, আজকের দিনটা আমাদের লাস্ট দিন, অতএব আগামীকাল থেকে এই সব কথাগুলোই আমাদের কাছে অতীত হয়ে দাঁড়াবে। আসলে এই পৃথিবীটা অনেক সুন্দর, কিন্তু আমি চিরকাল বেঁচে থাকবো না। ঠিক তেমনই এই বিদ্যালয়ের মাঠ ঘাট এবং আমার বিদ্যালয়ের প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষার্থীরা সকলেই আমার কাছে অনেক সুন্দর, কিন্তু বাস্তবতার প্রেক্ষাপটে আফসোস আজকে তাদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। বিদায় বলতে এমন একটা শব্দকে বোঝায় যা চলে যাওয়ার বেদনা। আমি আমার শিক্ষকদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, তবে আমার শিক্ষকদের জন্য আল্লাহ তাআলার কাছে আমার একটাই চাওয়া, আমার শিক্ষকদেরকে যেন আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাধ্যম দান করে। আর হয়তো এই সকল কথাগুলো শোনা হবে না সব শেষ, কারণ আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সেই সুন্দর হাতের লেখাটা দেখে আর পড়া হবে না, শাকিলা ম্যামের সেই দুষ্টামি করা কথাগুলো আর শোনা হবে না, সারোয়ার স্যারের সেই জোরে হাঁচি দেওয়াটা আর শোনা হবে না, ইউসুফ স্যারের সেই এন্ডে এই কথাটা বলা আর শোনা হবে না, লোকমান স্যারের নেওয়া অনেক সুন্দর উদ্যোগগুলো আর দেখা হবে না, সুলতান স্যার ও নাজির স্যারের সেই মুচকি হাসিটা আর দেখা হবে না, সবুজ স্যারের সেই আলসেমিটাও আর দেখা হবে না, দিলারা ম্যামের সেই কড়া শাসন করা কথাগুলো আর শোনা হবে না, হামিদ স্যারের জিজ্ঞেস করা কথাটা কিরে তোরা কেমন আছস এই কথাটা আর শোনা হবে না, খোরশেদ স্যারের বলা আলটিমেটলি কথাটা আর শোনা হবে না, স্যারের এইভাবে দাড়ি টানাটাও আর দেখা হবে না, শান্তি স্যারের বলা কথাটা একটা অঙ্ক দি প্লিজ তোমরা এটা করো এই কথাগুলো আর শোনা হবে না, কাউসার স্যারের সেই এই পেছনে কি এই কথাটা আর শোনা হবে না। সবশেষ আমার প্রিয় শিক্ষক বাবুল স্যারের প্রতিদিন ক্লাসে এসে বলা কথাটা, সামনে নিয়ে টেবিল কাছে মসুস নাই না, তারপরে স্যারের মাথা ঝিমঝিম করে এই কথাগুলো শোনা হবে না।
এই সবগুলোই মিস করব। আসলে আমাদেরকে চলে যেতে হচ্ছে একটা কারণে, কিছু পেতে হলে কিছু ছাড়তে হয়। ঠিক সেই কথাটাই আজকে প্রমাণিত হলো। আমাদেরকে চলে যেতে হচ্ছে, আজকে আমরা এই স্কুল থেকে বিদায় নিচ্ছি ভবিষ্যতে আলো ছড়ানোর জন্য। যদি কোনো দিন চলার পথে প্রয়োজনে অপ্রয়োজনে অনেক কথা বলেছি, যদি কথার মাঝে কোনো শিক্ষককে বা আমার প্রিয় সহপাঠী বোনদেরকে কোনো আঘাত করে থাকি, তাহলে স্যাররা আমাদের সন্তানতুল্য।